জাতীয় পাখি দোয়েল পুকুরের মাঝখানে। লাঞ্চের দাওয়াতে রাজুদের বাসায় যাচ্ছি, তো তার জন্য ফলমূল কেনা হচ্ছে।
রুই মাছ, বড় রুই মাছ।
রুই মাছ ভুনা, মাসকালের ঘন ডাল। আর এখানে একটু আমরা দেখি কি কি আছে। বেলুন খেলতেছো কার সাথে? ও চিনো, ওর নাম কি জানো? কি? অথই। আন্টি হয়। পুপুরা আসছে তো তন্নিদের নিয়ে চলে আসছি গ্রামের বাজারে সিঙ্গারা কিনতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকালে ব্রেকফাস্টের টেবিলেই হাজির দেখেন। তো আমরা গ্রামে আসলে যে ভাত খাই সেটা তো আপনাদের বলেছি। তো কাকির হাতের মজার আলু ভর্তা, ডিম ভাজি মানে অসাধারণ। তো সাধারণ খাবারও যে অসাধারণ হতে পারে, মানে ওনার হাতের এই রান্নাটা না খেলে আসলে বোঝার কোনো উপায় নাই। সো এই জন্য আমরা রুটিটা খাই না, আব্বু রুটি খাচ্ছে, আমরা ভাতটাই প্রিফার করি সবসময়। তো ভাত, ডিম ভাজি, আলু ভর্তা আর সবজি, সবজিটা অনেক মজা হয়। খাওয়া দাওয়া করলাম আর করে এখন যাচ্ছি একটু চা খাইতে, যেহেতু বাসার কাছেই এরকম দোকান, চাটাও বেশ ভালোই, টি ব্যাগ দিয়ে দেয়, তো ঝামেলা কম। এখানে দেখেন পুকুরটা সেচ দিয়ে ফেলছে, জাতীয় পাখি দোয়েল পুকুরের মাঝখানে। তো ওই পাশে পানি আছে, ওই পাশটাতে পানি আছে, আর এখানে ধান লাগাবে। মুরগির বাচ্চা উঠছে, বাচ্চাগুলো নিয়ে মুরগি ঘুরে বেড়াচ্ছে। আর কি খাচ্ছে এখানে পোকামাকড়, কি খায় মুরগি। যাই চা খেতে। গ্রামে সারাটা দিন এই হালখাতা হইতেছে, কি হইতেছে, বিয়ে হইতেছে না হইতেছে, সবাই দেখা যাচ্ছে যে গান টান বাজাইতেছে। ভাবির এখানে দাঁড়ায় আছে, দোকান তো মনে হয় খুলেই নাই, আল্লাহ জানে চা পাবো কি না পাবো। সকালের হেভি নাস্তার পরে আমরা একটু ভাবলাম যে চা খাই, কিন্তু চায়ের দোকানই বন্ধ, এত ঠান্ডায় দোকানদারও চায়ের দোকানটা খুলে নাই। তারপরে মানে ঢিলামি করতে করতে মানে এই ঠান্ডার মধ্যে রেডি হতে ইচ্ছা করতেছে না, সব কিছু মিলাইয়ে দেরি হয়ে গেল। আজকে শুক্রবার, তার মধ্যে আবার তো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম আর যাচ্ছি রাজুদের বাসায় দাওয়াতে, লাঞ্চের দাওয়াত আজকে আমাদের, আমাদের প্লাস রাজু শ্বশুরবাড়ির ওনাদের সবাই। তো আমরা তো কদিন আগে ওনাদের বাসাতেও দাওয়াত খেয়ে আসলাম, আজকে আবার ওনাদের সাথে দেখা হবে, পিচ্চি নুসরাত আসবে, তো ভালোই লাগে, বাচ্চাটা এত কিউট মাশাআল্লাহ। তো আমরা চলে আসছি রাজুদের বাসায়। আর এদিকে কেউ নাই, কারণ আব্বুরা সব, আব্বুরা কাকারা মামুন ওরা সবাই, রিহানার বাবা সবাই গেছে নামাজে। আজকে শুক্রবার জুমার নামাজ, আমাদের গেটেই নামাই দিল নিচে। তো আমরা চলে আসছি বাসায়, কাকির সাথে দেখা হলো মাত্র, দেখেন রান্না করতেছে বেচারি। দুদিন পরে মিষ্টি রোদ উঠছে বাইরে।
হ্যাঁ, কালকে তো
হ্যাঁ, কালকে খুবই ঠান্ডা। রায়ান কি খাইতেছ? আঙ্গুর। খুশি, আঙ্গুর পছন্দ। এখানে আবার এই যে গাছ নিয়ে এসে রাখছে, লাগানো হয় নাই, লাগাইতে হবে টবের মধ্যে।
পরে খাও। তোমার কি খিদে লাগছে?
লাঞ্চ রেডি।
না।
আর আমরা এখন এটা কি, এটা কি মাছ?
রুই মাছ, বড় রুই মাছ।
রুই মাছ ভুনা, মাসকালের ঘন ডাল। আর এখানে একটু আমরা দেখি কি কি আছে। মুরগির মাংস আলু দিয়ে ভুনা, এটা গরুর মাংসের ভাজা কালা ভুনা, গরুর মাংসের কালা ভুনা, বেগুন ভাজি, সবজি, সালাদ। তো তিন রকমের সালাদ। এই তো খাবারের আইটেম। এখন আমরা খেতে বসবো। হাতের মধ্যে কি?
এই যে
প্লেডো, তাই না? কে দিয়েছে তোমাকে? কই গেল নুসরাত? খুঁজতে গেছে নুসরাতকে।
এই যে
আসছে
বিশ লাখ দিত।
নুসরাত দিয়েছে, thank you বলছো তুমি ওকে একটু?
Thank you.
Balloon কোথায় পাইছো?
বেলুন
ওই যে কালকে দোকানে কিনলা, দোকান থেকে
হ্যাঁ হ্যাঁ, রান্না খাইলা তখন কিন্তু কিনছি,
আমরা যখন চা খাইলাম তখন।
তখন কিনছি।
নুসরাত কি করে ঘুরে বেড়াচ্ছে? নুসরাতের সাথে খেলো, খেলবা? বেলুন খেলতেছো কার সাথে? ও চিনো? ওর নাম কি জানো? কি?
অর্থই
অথই। আন্টি হয়? আন্টি হয়? নুসরাত কই? নুসরাত কি হয়েছে? সমস্যা কি? লিপস্টিক কি হয়েছে? উঠে নাই তো, সুন্দরই আছে, সুন্দর লাগছে। কে সাজাই দিছে?
আমি একা একা
তুমি একা একা সাজছো? আইলাইনারটা এত সুন্দর করে তুমি দিতে পারছো? সিরিয়াসলি? ও তাই তো বলি।
ওঠে না লাগিয়ে দিছে বাকি আমি।
হুম, সুন্দর হয়েছে সাজটা।
বাবা তুমি এসো না, শোনো।
কি খাও তুমি রায়ান? আপেল। ওর ফ্রুটস পছন্দ, যে কোনো ধরনের ফ্রুটসও খুব বেশি পছন্দ করে, তাই না? খালি পেঁপে পছন্দ করে না।
নুসরাত খাইতেছে ভাত এতক্ষণে, খাই নাই না তখন একটুও খাও নাই, নিজে হাতে ধরছিলা খাইতেছিলা, ও নিজের হাতেই খায় না, ও আমাদের ওখানে গিয়েও সেম নিজের হাতে একটু বসে পড়ে আর খায় নাই। আমাদের চায়ের পর্ব শেষ, এখন এখানে পান খাচ্ছে। তো আমি তো পান খাই না, এখানে যারা যারা পান খায় তারা পান খাচ্ছে। চায়ের পর্ব শেষ হয়ে গেছে আর এখন বিদায়ের পালা। তো আমরা তাড়াতাড়ি চলে যাব একটু, কারণ বাড়িতে যেতে হবে, রিহানকে রেখে আসছি। আর বাড়িতে যাব তার আগে মনে হলো যে একটু চটপটি খাই, তো চলে আসছি আশেক মাহমুদ কলেজের এখানে। আর এখানেই আমরা এই যে চটপটি ফুচকা খাই, তো চলে আসছি। আর এখানে তো ওই পিৎজাওয়ালা নাই, তো পিৎজা মোমো না থাকলে আসলে এই জায়গাটা আর লাইট কেউ দেয় না, মানে অনেকগুলো যখন দোকান থাকে তখন তারা হয়তো নিজেরাই ব্যবস্থা করে, লাইটের ব্যবস্থা করে, বাট শুধু চটপটের দোকান উনি লাইটের ব্যবস্থা করে নাই। তো আমরা এই যে ফুচকা নিয়ে এনেছি, এখানকার ফুচকাটাই ভালো লাগে আমার কাছে, চটপটি আমি খাই না, ফুচকাটাই নিয়ে এনেছি। ফুচকা মিষ্টি টকের ফুচকা আমার অনেক বেশি ভালো লাগে, তো মজাদার ফুচকা চলে আসছে। ঢাকায় চলে যাবো এর আগে যে যেভাবে পারা যায় না, যে কয়দিন পারা যায় আমরা চাচ্ছি যে একটু এখানকার খাবার দাবারগুলো খেয়ে নিই, গ্রামের মজাটা আসলে ঢাকা শহরে গেলে যান্ত্রিক জীবনে আসলে এখানকার আনন্দটা, এই নির্মল আনন্দগুলো, মানে এত ছোটোখাটো বিষয়ে যে এত আনন্দ লাভ করা যায়, মানে এটা ধারণার বাইরে। মানে আমরা বড় বড় রেস্টুরেন্টে যাই, খাওয়া দাওয়া করি, কিন্তু তারপর গ্রামের পরিবেশ কিংবা এখানকার সব কিছু ভালো লাগে আসলে, আমার খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি, মানে স্ট্রিট ফুডগুলো আমি বেশি এনজয় করি আসলে। তো যাই হোক, ফুচকা তো খেলাম, ফুচকা খেয়ে চলে আসছি মুড়িওয়ালা মামার এখানে, তো মুড়ি খাবো। তো মুড়িওয়ালা মামা মুড়ি মাখাইতেছে দেখেন, তো এই যে ডাল দিয়ে মাখাই, আমি তো ডালটা খাই না, ডাল ছাড়াই। তো আমরা মুড়ি আর ফুচকা খেয়ে চলে আসছি। তো মনে হলো যে ঝাল, এত ঝাল দিচ্ছে বলার মতো না, এত ঝাল লাগছে। পরে আমি রিহানের বাবাকে বললাম যে আমি একটু চা খাবো। তো এই যে দেখেন চায়ের দোকানে চলে আসছি, একটু রং চা আদা দিয়ে রং চাটাই খাবো। আর এখানকার একটা জিনিস আমার কাছে খুবই বেশি ভালো লাগলো, যে কোনো চায়ের দোকানে আমি একটা জিনিস খুব খেয়াল করলাম যে ওনারা রং চায়ের মধ্যে সব সময় উপরে কয়েকটা কালো জিরার দানা দিয়ে দেয়। তো এই কালো জিরার দানাটার জন্য চায়ের টেস্টটা একটু অন্য লেভেলে চলে যায়। সব দোকানে দেখতেছি যে কালো জিরাটা দেয়। তো আমরা তো ওখানে খেলাম, চাটা খেয়ে বাড়িতে আসছি। বাড়িতে আসার পরে দেখি সব পোলাপান, ফুপু আসছে, তন্নি আসছে, যার রিসেন্টলি বিয়ে হলো, আমার ফুফাতো ননদ তন্নি, আর ফুপুর ছেলে পূর্ণ। তো ওদের নিয়ে তিথি, তন্নি আর পূর্ণকে নিয়ে চলে আসছি আমাদের এই নানির দোকানে। আমাদের নানি হয় সম্পর্কে, গ্রাম সম্পর্কে নানি হয়। যাই হোক, উনি এই যে সিঙ্গারার দোকান ওনার, তো দেখেন এই গরম গরম সিঙ্গারা ভেজে দিচ্ছে। সিঙ্গারা নেওয়ার জন্য আসছি, সব গাড়িতে করে চলে আসছি পোলাপান নিয়ে। সিঙ্গারা আমরা কিছু খাবো আর খেয়ে টেয়ে বাকিটা বাচ্চা কাচ্চার জন্য নিয়ে যাব।
বাড়িতে। যেহেতু এসে দেখলাম সব পোলাপান সব আসছে, রিহানরা বলতেছে চলো তাহলে সিঙ্গারা নিয়ে আসি, বাচ্চা কাচ্চা আছে সবাই। তো চলে আসছি, ধান চা আসছে আমাদের, রিহান বাবা চা খাচ্ছে, রং চা, আমরা রং চা আর ওরা মালাই চা, আমারও রং চা চলে আসছে এখানে। বাড়িতে ফিরে দেখি বাচ্চা কাচ্চা সব আমার রুমে, দেখেন কি করতেছে সব।
দাঁড়া দেখি আমি পাওয়ার গুটি পাইছি
পনেরো টাকা। কয়টা গুটি কয়টা গুটি
এ রায়ানেরও নাম নিশ্চয় খেলতে, রায়ান কিন্তু ভালো খেলতে পারে জানো,
ওই কয়টা গুটি
তাই
আসলেই ও পারে, ও বুঝে।
কয়টা গুটি? মা মা আমি পারি।
তুমি পারো?
হ্যাঁ আমি ভাই আরে I Riha I কয়টা গুটি খেলা?
ওয়াও,
দেখো
পনেরো গুটির খেলা।
পনেরোটার খেলা, ও রায়ানেরটা গুনে দিব, ও গুনতে পারে না ওটা, কিন্তু ও খেলতে পারে।
ও
চারটা, আমার চারটা আমি জানি।
তোমার এখানে চারটা হয়েছে না?
আমি জানি আমার চোদ্দটা পাইছি,
এই যে পাঁচটা, ছয়টা,
বাচ্চা কাচ্চার খেলা আনন্দ।
চোদ্দটা চোদ্দটা। আর একটা দাও,
হাই
খেলা তোমরা। বাইরে ওরা আগুন পোহাইতেছে, আমি ওখানে একটু যাব।
ওই আর দুইটা দাও, তেরোটা আর দুইটা।
দুটা পনেরোটা।
আগুন জ্বালানো হয়েছে, সবাই আগুন পোহাইতেছে, সব আগুন পোহাইতেছে ওখানে। এ সবাই এটা আজকের মতো আল্লাহ হাফেজ দাও তো।
আল্লাহ হাফেজ। সবাই Amrita's Dream সাবস্ক্রাইব করে দিবেন।
তো ভিডিওগুলো শেয়ার দিয়ে ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।